কলকাতা বইমেলা 2024-এ সমরেশ বসু মঞ্চে আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে এই বই প্রকাশিত হলো। উপস্থিত ছিলেন দীর্ঘদিনের বলিষ্ঠ সাংবাদিক এবং সাহিত্যিক অমর নস্কর। অমর নস্করের হাত দিয়েই এই বই প্রকাশ করল সাহিত্যিক সোনালী মিত্র। সাহিত্যের মূল বিষয় ওমেন্স এম পাওয়ার। বাঙালি শিক্ষিত ও মধ্যবর্তী পরিবারে জন্ম নেওয়া দীপশিখা এর মূল চরিত্র। পুরুষ শাসিত এই সমাজে যাঁতা কলে কিভাবে নারীরা ধীরে ধীরে পৃষ্ট হয় তার উপরেই এই সাহিত্য রচিত হয় অগ্নিশিখা। ঘটনাচক্রে ক্রমেই এই মেয়ে হয়ে ওঠে দুর্বার অগ্নিবালিকা। সাহিত্যিক সোনালী মিত্র জানান এই বই প্রত্যেকেরই পড়া উচিত। এতে শুধু নারী শক্তি নয়, আছে কিছু সামাজিক দিক যেটা সমাজের অন্য আঙ্গিক প্রকাশ পায়। অগ্নিশিখা কলকাতা বইমেলার বিভিন্ন স্টলে পাওয়া যাচ্ছে।
আরেকটু উঁচু করো, তাহলে নিচের কথাটা চলে আসবে। মাপে মাপে হবে তাহলে ভালো। দেখো,
এই বইটা মূলত ওমেন এম্পাওয়ারমেন্টের ওপরে লেখা। আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে অনেক রকমের কথা বলি, ভাষণ দিই, মিডিয়াতে টিআরপির জন্য অনেক কথা বলি, কিন্তু বাস্তবে এই এম্পাওয়ারমেন্টটা কতটা অ্যাপ্লাইড হয়েছে সে বিষয়ে কিন্তু অনেকটাই ডাউট থেকে যায়। তো আমার এই উপন্যাসের মূল চরিত্র যে প্রোটাগনিস্ট ক্যারেক্টার, তার ছোটবেলা থেকে তার কৈশোর, যৌবন, তার পুরোটাই দেখানো হয়েছে। কিন্তু কিভাবে সে প্রথম থেকেই সবার মতো নয়, ফরচুনেটলি বা আনফরচুনেটলি তার জীবনের গতিটা অন্যদিকে চলে যায়। কিন্তু প্রত্যেকটা পর্বেই সে যাই প্রতিকূলতার সম্মুখীন হন না কেন, সে কিন্তু সেটা মনের জোরের সঙ্গে সেটা লড়াই করেছেন। এবং শুধু লড়াই করেছেন তা নয়, লড়াই করে তিনি দৃষ্টান্তমূলকভাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। এবং সেই লড়াইটা বহু মহিলা, বহু নারীকে অনুপ্রাণিত করবে বলে আমার বিশ্বাস। তাই আমার এই উপন্যাসের যে মূল চরিত্র, সে যেন এই পুরুষ শাসিত যে আমাদের সমাজ, তার জাতাকলে পিষ্ট হতে হতে একজন সাধারণ মেয়ে কি করে একজন অগ্নি বলাকা হয়ে ওঠে, তারই একটা বিস্ময়কর, অথচ প্রত্যেকটা পর্বে পর্বে লেখা আছে সত্য ঘটনা, তারই একটা লিখিত রূপ।
আপনি বললেন এটা নোবেল, অর্থাৎ এর পার্ট, নেক্সট পার্ট মানুষ কবে পাবে? এই পার্টটা তো আজকে থেকে পেয়েই যাচ্ছে। নেক্সট পার্টের জন্য আপনি কীভাবে প্রস্তুত হচ্ছেন সেটাও জানাবেন।
আমি এখানে যে মূল চরিত্রটা, তার শুরু থেকে মোটামুটি আমার মতো করে তার একটা পরিণতিরই একটা গ্রাফ আমি এখানে এঁকেছি।
তো এই উপন্যাসটারই ঠিক এই চরিত্র দিয়ে দ্বিতীয় পর্ব, সেটা সত্যি কথা আপনি বললেন আমাকে ভাবালো, আমি সেভাবে ভাবিনি। তবে হ্যাঁ, প্রতিবাদী নারী চরিত্র যে সমাজের অনেক রকমের প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করবে, কারণ সমাজে অন্যায়, অবিচার আর হিপোক্রেসির কোনো শেষ নেই। তাই যে যে দিকগুলো আমি এখানে দেখিয়েছি আমার এই চরিত্রটির মধ্য দিয়ে, আমি নিশ্চিত যে আরও অনেক দিক হয়তো তার উপরে আলোকপাত করা হয়নি, সবটা নিয়ে তো আর করা যায় না, যেগুলো অবশিষ্ট রয়ে গেছে তার জন্য আরেকটি প্রতিবাদী চরিত্র অবশ্যই আপনারা পরের বছর বইমেলাতে পাবেন।
আপনার নাম?
এটুকু বলতে পারি।
Thank you.
বলতে তো হবেই, এটা হচ্ছে যেটা কবে 200 বছর আগে মহিলাদের পাওয়ার নিয়ে মধুসূদন আন্দোলন করে গেছে, মাইকেল মধুসূদন। তারপর থেকে তো আমাদের এখনো পর্যন্ত মহিলারা সেইভাবে এ পায়নি। তা আমার এই সোনালিদির কথায় আমার যেটা মনে হলো, উনি যেভাবে লিখেছেন, যে বিষয়টা বলেছেন, সেই বিষয়টা সত্যিই মানুষের কাছে মানে অন্তত প্রকাশ করা দরকার। সেই প্রকাশটা উনি করেছেন। আমরা চেষ্টা করব তার এই লেখা আমার মানুষের পাঠকের কাছে পৌঁছে দেওয়া। আমি তখন
হ্যাঁ, আপনি শুধু একজন সাহিত্যিক নন, অনেক বছর ধরে সাংবাদিকতার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং বিভিন্ন সংগঠনের সঙ্গে জড়িত। তো এই যে ওমেন পাওয়ারমেন্টের উপরে যে লেখা,
আমি বলছি ওনার নিশ্চয়ই সারা জীবন ধরে একটা মহিলাদের প্রতি যে একটা বিতৃষ্ণা, মানে সমাজে যে একটা ছোট করে দেখা যে মানসিকতা, সেখান থেকে উনি লিখেছেন, উনি পাওয়ার এ করেছেন, এম্পায়ার করেছেন, ভালো জিনিস। আমরা তার পাশে দাঁড়াবোই, দাঁড়াতে চাই। উনি লিখেছেন, আমরা এই বইটাকে।
ভালোবেসে পলায়ে তুই ভালোবেসে পলায়ে গেলি। দাদার সঙ্গে আমার প্রায় ধরুন 5 বছরের একটা বড় দীর্ঘ সম্পর্ক।